glenn Philips, তুমি এটা কি করলে? গোটা দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম যেন সেটাই বলতে চাইল। বোকা বনে গেলেন খোদ বিরাট কোহলিও। গ্যালারি থেকে Anushka Sharma র অভিব্যক্তিও তাই বলছে, কিভাবে কি হয়ে গেল। তিনশোতম ওয়ানডে খেলতে নামা কোহলিকে এর চেয়ে বড় সারপ্রাইজ দেওয়ার কোনো উপায় ছিল না নিউজিল্যান্ডের। বোলিংয়ে Matt Henry over the wicket short delivery off স্টাম্পের বাইরে, ব্যাটে বলে হয়েছে, কোহলি কাট করলেন, ব্যাস মুহূর্তেই থামলো গোটা স্টেডিয়াম। গ্যাপ ভেবেছিলেন কোহলি, নিশ্চিত বাউন্ডারি ছিল, কিন্তু গ্যাপ নেই, সেখানে glenn Philips ডাইভিংয়ে এক হাতে শিকার করলেন অবিশ্বাস্য ক্যাচ। এই তো একটু আগেই সেট হতে শুরু করছিলেন কোহলি, এখন মাথা নিচু করে হাঁটছেন ড্রেসিং রুমের পথে। যেন শিকারের অপেক্ষায় থাকা বাজ পাখি এক ঝাঁপ ডান হাত বাড়িয়ে দিলেন এবং কি ক্যাচ! বল প্রায় ওর পেছনে চলে গিয়েছিল, কিন্তু শরীরকে শূন্যে ভাসিয়ে মাটির সমান্তরালে থেকেও বলটাকে আঁকড়ে ধরলেন। ভারত গভীর সমস্যায়, প্রথম তিন ব্যাটার ফিরে গেছেন সাজঘরে, আর ফিলিপস উঠে দাঁড়িয়ে হাসছেন যেন এটা তার রুটিন ওয়ার্ক। এর আগে একই অবিশ্বাস্য কায়দায় ফিরিয়েছিলেন পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ানকে, এবার Virat Kohli. চ্যাম্পিয়ন্স ট্রফি বলতেই পারে, is he real? Glenn Phillips কি বাজ পাখি নাকি জন্টি রোডসের শক্তি ভর করেছে গ্লেন ফিলিপসের উপরে? কোনো রিয়াকশন টাইম ছাড়াই তিনি যেভাবে হাতে লুফে নিলেন বিরাট কোহলির ক্যাচ, তাতে প্রশ্ন উঠতেই পারে, glenn Philips কি সত্যি রক্ত মাংসের মানুষ? তুমি এটা কি করলে ফিলিপস?